যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ প্রতি সহ যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি স্বদেশ প্রতি সহ ভি সেই মৃত্যুন জয়ীদের চরণ চুমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতির ভাষা আজি রক্ত কমলে গাথা আজিরক্ত কমলে গাথাম লোখানি বিজয় লক্ষ্মী দেবে তাি গলে তির মন্দির সোপান তলে কত প্রাণ বলিদান লেখা আছে ও সুজলে কত বিপ্লবী বন্ধু বন্ধুরাঙা বন্দিশালার ঐশি কলো ভাঙা কত বিপ্লবী বি বন্ধুর রক্তেরাঙা বন্দিশালার ঐষিক ভাঙা তারা কি ফিরিবে আজ তারা কি ফিরিবে এই প্রভাতে যত তরুণ অরুণ গেছে অবস্থা চলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা সুজলে তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে